হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি সেই বাগানে যেখানে আমরা পিকনিক করেছিলাম। আর পিকনিক যখন করতে গিয়েছিলাম তখন ফুলগুলো কুড়ি অবস্থায় ছিল। আজ দেখো ফুটে কত সুন্দর লাগছে, আর ফোটার পর ফুলগুলো এত বড় বড় হয়েছে, মানে দেখার মতন হয়েছে। আর ববি তো একদম ভিডিও করে নিচ্ছে, তাই দেখো।
করছো?
আর আমি তো আনন্দে আত্মারা হয়ে একেবারে শিম তুলতে চলে গেছি দেখো।
সিম তুলছি।
আর প্রচুর পরিমাণে শিম হয়েছে, ভেতরে ভেতরে এত
বাগান বলো, আমার বাগান, বাগানটা তো এরকম
বন্ধুরা দেখো শিম তুলছি।
শিম হাত ভরে একেবারে পড়ে
আমার বাগানের
না আমার বাগান নয় এটা বাবা, এত বড় বাগানের আমার মালিক নয়।
যাচ্ছিলো। সেগুলো রেখে আবার নতুন করে তুলতে আরম্ভ করেছি, দেখো কত শিম।
দেখো বন্ধুরা শিম তুলছি। বাবা দেখো কত বড় বড় মূলো, ওরে বাবা রে, দেখো বন্ধুরা কত বড় বড় মূলো তুলেছে।
আর এই দাদাটার বাগান, এখানে মূলো আমাদেরকে দেবে বলে দেখো মূলো তুলে নিয়ে এসেছে। আর মূলোগুলো এত সুন্দর টাটকা মূলো। তো বন্ধুরা দেখো মূলোগুলো এবার ধুয়ে নিচ্ছে, যেহেতু মাটি লেগে রয়েছে বালি বালি লাগবে, তাই আমরা তো
এই বাবা কত বড় বড় মূলো।
ওই যে কালীবাবু বাড়ি
নিয়ে আসবো মূলোগুলোকে। তাই দাদা কি করছে, মূলোকে ধুয়ে মূলোগুলোকে ধুয়ে দিচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছ?
আর আমিও একটা মূলো তুলে নিয়েছি
হুম,
মূলো তুললো উনি।
জানো তো। আর তারপরেই চলে যাব ধনে পাতা খেতে।
তোলো মূলা রাখো, ধনে পাতা তোলো, মাটি
দেখো ধনে পাতা তুলে নেব। আর ধনে পাতা বাটা করবো বলেই বললো যে দাদা যে ধনে পাতা তুলে নিয়ে যাও, নষ্ট হয়ে যাচ্ছে।
এটা।
আর এই ফুলকপিগুলো দেখো একদম মানে কি বলবো, মানে আমি তোমাদের ভাষায় বোঝাতে পারছি না কতটা ভালো লাগে এরকম দেখতে বলো।
দেখো বন্ধুরা কি সুন্দর কপি, প্রত্যেকটা কপি হয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর,
আর দেখো ফুলকপিগুলো সুন্দর একদম টাটকা, মানে কি বলবো, বাজারেও তো আমরা ফুলকপি দেখি, কিন্তু এই টাটকা ফুলকপি মানে গাছে দেখতে না অন্যরকম লাগে।
কি ভালো লাগে সত্যি এরকম সবজি দেখতে কার কার ভালো লাগে বলো। কপি হয়েছে দেখো কত সুন্দর কপি হয়েছে।
খুব সুন্দর লাগছিলো, তোমাদের ভাষায় আমি বোঝাতে পারছি না।
কপির দাম এখন কমে গেছে, তাও এটা চাষের কপি, খুবই ভালো লাগে দেখতে
দেখো ফুলকপিগুলো পুরো প্রত্যেকটা গাছে ফুলকপি আছে ভেতরে ভেতরে।
সত্যি কথা।
আর এগুলো মূলো গাছ, যে মূলোগুলো আমি তুললাম এইমাত্র।
এর আগের দিন তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম এখানের, আর তখন কপি গাছগুলোতে কপি হয়েছিল না, এখন দেখো কত সুন্দর কপি হয়েছে একদম দেখো।
আর এদিকে চলে যাচ্ছি, দেখো এই ছোট্ট একখানা ফুলকপি হয়েছে, আরও বড় হবে এই ফুলকপিটা।
আর কুয়াশা পড়েছে দেখো, আহ কত সুন্দর লাগছে।
ফুলকপিগুলো একদম পুরো সাদা ধবধবে। আর এখানে দেখো এই গাছটায় জাস্ট আসবে ফুলকপি।
এটার মধ্যে আসছে ছোট্ট কপি, অনেক কপি হয়েছে।
আর ওইদিকে ব্রোকলি রয়েছে।
আর এগুলো হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিগুলো দেখো তোমরা কত সুন্দর, এত না মূলা খায় না তো।
আর এখানে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিগুলো কি সুন্দর মোড়ানো মোড়ানো, দেখো কি সুন্দর বাঁধন। প্রকৃতির কি মানে রূপ দেখো তুমি, কি সুন্দরভাবে ভগবান সৃষ্টি করেছে সবাইকেই দেখো।
আর এগুলো হচ্ছে সাদা মূলো গাছ, দেখো সাদা মূলো গাছ।
আর এই হচ্ছে মূলো গাছ, দেখো মূলো এখানে ধরে হয়েছে। আর এই হচ্ছে গাজর গাছ, জানো তো, এগুলো গাজর নিচে এখনও ছোট ছোট হয়েছে, সেগুলো তোলার মতন হয়নি।
এগুলো গাজর গাছ দেখো। আর দেখো মূলো হয়েছে, দেখো
এটা মূলো গাছ, দেখো মূলোটা কতটা বেরিয়ে রয়েছে।
মূলো হয়েছে।
আমি একটা তুলেও নিয়েছি মূলো, জানো তো, খুব ভালো লাগছে। আর এগুলো পেঁয়াজকলি, পুরো পেঁয়াজকলি, এত পেঁয়াজকলি হয়েছে, মানে প্রচুর পরিমাণে পেঁয়াজকলি হয়েছে। আর ধনে পাতা আমি তুলে নিচ্ছি, দেখো ধনে পাতাগুলো প্রচুর পরিমাণে হয়েছে। একটু বাটা খাবো বলে বেশি করেই তুলে নিতে বললো দাদাটা, তা আমি বেশি করে ধনে পাতা তুলে নিচ্ছি।
চলে যাচ্ছেন? যা দেখো
এই হচ্ছে ধনেপাতা গাছ। বাগানটাতে এত সুন্দর প্রচুর সবজি লাগিয়েছে, বিনস লাগিয়েছে, তারপরে
চাদরটার জন্য তুলতে পারছি না, বন্ধ করো। ঠিক আছে, বাঁধাকপি হয়েছে, এটা
ফুলকপি এটা,
ব্রোকলি রয়েছে, ফুলকপি রয়েছে, বাঁধাকপি
দেখো বাঁধাকপি হয়েছে, তুমি দেখো
এটা ফুলকপি।
রয়েছে, টমেটো রয়েছে, গাজর রয়েছে, আরও প্রচুর প্রচুর বিনস, মানে বিনসের গাছ, মানে ওই দিকটা তোমাদের দেখাতে পারছি না।
ফুলকপি, ফুলকপি সরি ফুলকপি। আর এইদিকে বাঁধাকপি আছে, তুমি আমাকে দেখা, তুমি না করতে পারো না ভিডিও। এই দেখো বাঁধাকপি, এটা এটা বাঁধাকপি হয়েছে, দেখো কত সুন্দর।
প্রচুর এখানে সবজি রয়েছে, পেঁপে। এটা একটা দাদার বাগান, আমরা প্রায়
আর এই ধনে পাতা তুলে নিয়েছি কতটা দেখো।
মনে হচ্ছে বাঁধাকপি ধনেপাতা হয়ে গেছে রান্না।
যাই সেই বাগানে, সবজি চাষ করেন দাদাটা।
এখানে সব বাঁধাকপি রয়েছে দেখো।
আর খুবই ভালো লাগে আমার এই বাগানটায় আসতে, মাঝে মাঝেই
এটা কালো জিরা গাছ জানো, ওটা ওলকপি,
ও ওগুলো ওলকপি,
আমি চলে আসি এখানে ভিডিও করার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার
এটা ওলকপি, সর্ষে ফুল। ওটা বকুলি,
ও ব্রোকলি।
করি সেটা।
দেখেন বকুলিটা
আর দেখো
হ্যাঁ
একদম সবুজ সবুজ,
কতটা সুন্দর, কতটা এরিয়া নিয়ে এই বাগানটা।
এদিকে দাও। আর দেখো মূলো,
আর কাঁচা টমেটোগুলো তোমাদের
সাদা মূলো।
যে মূলো তুললাম সেই মূলো।
দেখাবো আমি যদি পারি ওই দিকটা যেতে। প্রচুর পরিমাণে কাঁচা
এটা কাই যে এই
এটা
টমেটো হয়েছে
গাছ, এটা কি বলে,
গাজর গাছ,
জানো তো, আর ব্রোকলিও হয়েছে।
এটা গাজর না কালো জিরা?
ব্রোকলি জানো তো, দেখো আমি ব্রোকলির
এটা কি গাছ কালুদা?
এটা গাজর, এটা গাজর গাছ,
গাছটা দেখিনি, ফুলকপির গাছ দেখেছি,
গাজর।
গাজর গাছ,
আর ব্রোকলির গাছটা কিন্তু আমি দেখিনি,
এই গাজরের গাছ একদম ধনেপাতার মতো লাগছে না?
ধনে পাতা।
কিন্তু ব্রোকলির গাছ এখানে হয়েছে, তোমাদের দেখাবো আমি একটু পরে।
আর এটা এটা হচ্ছে, এগুলো হচ্ছে বাঁধাকপি, কত সুন্দর হয়েছে দেখো বাঁধাকপিগুলো, কি ভালো লাগছে, দারুণ লাগছে।
আর বাঁধাকপিগুলো কি শক্ত জানো তো, পুরো মানে একদম টাইট বলে না, টাইট বাঁধাকপি।
এটা ব্রোকলি, এদিকে আসো।
আমি ববিকে ডেকে নিচ্ছি ব্রোকলিগুলোকে দেখাবো বলে।
পায়ে ব্যথা না, ঢুকতে পারছি না।
দেখো ব্রোকলি হয়েছে ওখানে, তোমাদেরকে দেখো দেখাচ্ছি।
এটাই দেখো, এগুলো হচ্ছে ব্রোকলি, এই দেখো
হয়েছে বকুলি একটা? ও
বাগানটা এতটাই বড়, দেখো
এগুলো ব্রোকলি,
এই তো বকুলিটা অনেক হয়েছে।
ব্রোকলিগুলো কি ভালো লাগছে দেখো, একদম ন্যাচারাল, মানে
দেখো এদিকে আসো, এদিকে দেখো, দেখে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখো ব্রোকলি হয়েছে আমাকে দেখো।
সবজি খেতে এরকম সবজি দেখতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে।
আর ওগুলো সব দেখো ফুলকপি, এটা ব্রোকলি, এগুলো খুব সুন্দর।
আমি মাঝে মাঝেই চলে যাই ওই দাদাটার বাগানে জানো তো, আর খুবই ভালো লাগে, সবজি তুলেও নিয়ে আসি, দাদাটাও খুব ভালো।
আর টমেটো গাছ দেখেছো? টমেটো গাছ ওখানে রয়েছে,
এই হচ্ছে এক সবজি
টমেটো গাছ।
পেঁয়াজ কলিগুলো শুকায় গেছে।
বাগান। আর ওখানে রয়েছে পেঁয়াজকলি, চলে যাচ্ছে পেঁয়াজকালি তুলতে,
এদিকে আসো,
এটা শাক, মানে এটা বলে ই গাছ মনে হয়, শাকালু।
ধনে পাতার পেঁয়াজকলি তুলতে। ধনে পাতার গাছটা রয়েছে ওই পাশটায়, আর কিছুটা পেঁয়াজকালিও তুলে নেব এবার। তোমরা দেখো।
এই চলো চলো চলো, তুলতে না, চলো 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 চলো,
চলো দাদা আসছি। টমেটো গুলো দেখো, এগুলো টমেটো গাছ। আর এগুলো হচ্ছে পেঁয়াজ।
এই চলো, খেতে ঢুকতে দেয় না, বকা দেয়, খেতে ঢুকতে দেবে না, চলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম এগুলো হচ্ছে,
হ্যাঁ ভালো আছি।
এ দেখো,
কই কি ভালো আছেন তো? সবজিতে ঢুক, আপনারা সবজিতে ঢুকবেন না।
এ দেখো এই পেঁয়াজ কলি তোলা হয়ে গেছে, পেঁয়াজ কলি
না আমরা ভালো।
তুলে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কলি। এবার দেখো এখানে দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এক পালং শাক তুলে নিয়েছি, শীষ পালং।
ইস রে কি করতেছ এটা, ধুইতে হবে আবার, দাঁড়াও চলো।
চলো চলো
কি যেন কতদূর হয়েছে জানি না কিন্তু।
চলো বন্ধ করো।
ও রূপনাদি কি করছো?
আর কি করবো, এই দেখো না পেঁয়াজ কলি তুলেছি, পেঁয়াজ কলি তুলেছি, ধনে পাতাগুলো ধুয়ে নিচ্ছি গো, নিয়ে যাবো তো, তাই এগুলো ধুয়ে নিচ্ছি। এটা দেখো শীষ পালং, চলো কালুদা, পেঁয়াজ কলি দেখো, টাটকা পেঁয়াজ কলি একদম বন্ধ করে দাও।
টমেটোগুলো সুন্দর দেখো,
দেখো বন্ধুরা, কাঁচা টমেটো তুলে নিয়েছি, একদম টাটকা গাছের, দেখতে পাচ্ছ হয়তো তোমরা।
হাঁপায় গেছে।
সবজি তুলতে তুলতে হাঁপিয়ে গেছি। দেখো একদম কাঁচা টমেটো তুলে নিয়েছি। দারুণ একটা সবজি বাগানে এসেছি, আমার দাদা সবজি বাগানে। হুম, ভীষণভাবে তুললাম এটা, কি বললাম আমরা তুললাম এটা, জানো তো। দেখো বন্ধুরা ফুলগুলো দেখো, সামনে আনো, কত সুন্দর ডালিয়া। বাগানটাকে তো তোমরা দেখেছো আগে। আর ডালিয়াগুলো দেখো কত সুন্দর হয়েছে ডালিয়াগুলো। এই ডালিয়াটা দেখো, দেখো এই হাতটা দেখো, ডালিয়াগুলো দেখো।
তো বন্ধুরা, আজকের এই বাগানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
আর এই ডালিয়াটা কত বড় হয়েছিল ডালিয়াটা, দেখো কি সুন্দর হয়েছিল।
আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব কমেন্ট করে একটু কিন্তু পাশে থাকো প্লিজ।
আর এই ডালিয়ার কালারটা দেখো কত সুন্দর, দেখো ডালিয়ার কালারটা কত সুন্দর, ডালিয়ার কালারটা দেখেছো, দারুণ লাগে।
তবে দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। তাহলে আমি যাই, আবার আসবো অন্য আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে।
চলো টাটা।
টাটা।